আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এ পর্যন্ত সুস্থ শরীরে তার আনুগত্য করার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন রাহমাতাল লিল আলামিনের ওপর। আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ পাঠ করে নেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনা উপস্থাপনা করব মহিলাদের সম্পর্কে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে শুনেছি, তিনি বলেছেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ওইসব নারীদের প্রতি অভিশাপ করেছেন যারা নিজেদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য দেহে উল্কি লাগায়, অর্থাৎ দেহের মধ্যে চিত্র অঙ্কন করে বা বিভিন্ন কিছু খোদাই করে অথবা অন্যের মাধ্যমে এগুলো করে নেয়, সেই সব নারীর প্রতি মহান আল্লাহ রব্বুল আলামিন অভিশাপ করেছেন। তিনি আরও বলেন, যারা নিজেদের ভ্রু উপড়ে নিয়ে চিকন করে তাদের প্রতিও আল্লাহ রব্বুল আলামিন অভিশপ্ত করেছেন। যারা দাঁতকে সান্নিত করে ও সরু বানায় তাদের প্রতিও আল্লাহ রব্বুল আলামিন অভিশপ্ত করেছেন, কারণ তারা মহান আল্লাহ রব্বুল আলামিনের স্বাভাবিক সৃষ্টির বিকৃতি ঘটায়। আসুন আমরা আমাদের বিভিন্ন বিষয়ে অর্থাৎ নিজেদের সৌন্দর্যের জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টিকে ব্যাঘাত বা বিকৃতি না করি। যদি করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি অবশ্যই অভিশপ্ত করবেন, যা আমরা পুরুষ হই আর নারী হই। এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা চুলে জোড়া লাগায়, অর্থাৎ ইচ্ছাধীন চুলকে সৌন্দর্য করার জন্য, সৌন্দর্য মণ্ডিত করার জন্য যারা চুলে জোড়া লাগায় অথবা অন্যের মাধ্যমে জোড়া লাগিয়ে নেয়, সেই নারীর দেহে, অর্থাৎ যে নারী দেহে কিছু অঙ্কন করে অথবা অন্যের মাধ্যমে অঙ্কন করিয়ে নেয়, উভয়ের প্রতি মহান আল্লাহ রব্বুল আলামিন অভিশপ্ত করেছেন।
অর্থাৎ যিনি লাগিয়ে দিবেন এবং যিনি লাগাবেন উভয়ের প্রতি আল্লাহ রব্বুল আলামিন অভিশপ্ত করেছেন। আসুন, যে সৌন্দর্য বৃদ্ধি আল্লাহ রাব্বুল আলামিনের বিকৃতি ঘটায়, সেই বিকৃতিকে হেফাজত থেকে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত বিষয়ে আলোকপাত করতে গিয়ে আরও বলেন, আল্লাহ তাআলা সেই সমস্ত পুরুষের প্রতি অভিশপ্ত করেছেন যারা মহিলাদের বেশ ধারণ করে। অর্থাৎ যে সকল পুরুষ মহিলাদের বেশ ধারণ করে, চুল লম্বা লম্বা রাখে, সুন্নতি চুল বেঁধে রেখে, অথবা এমন পোশাক পরিধান করে যা মহিলারা পরিধান করে, এমন পোশাক পরিধানকারীকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন। আর ওইসব নারীদের প্রতিও অভিশাপ করেছেন যারা পুরুষের বেশ ধারণ করে। যে সকল নারী পুরুষের আকার ধারণ করে, তাদের চুলগুলোকে ছোট করে এবং পুরুষের যাবতীয় পোশাক আদি ধারণ করে পোশাক পরিধান করে, সেই সকল নারীদের প্রতিও আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন। আসুন, উপরোক্ত হাদিসগুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় কাজ করতে মহিলাদেরকেও নিষেধ করেছেন, পাশাপাশি পুরুষদেরকেও নিষেধ করেছেন। তাই উক্ত হাদিসদ্বয়ের উপর আলোকপাতের মাধ্যমে আমরা বলতে পারি, আমরা যারা পুরুষ রয়েছি এবং মহিলা রয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কুরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করে আল্লাহ রাব্বুল আলামিনের এই ইহকালের শান্তি এবং পরকালীন মুক্তি অর্জন করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।